তো বন্ধুরা, রাশিয়া ভারতের জন্য সুখোই সাতান্ন ফাইটার জেটের সঙ্গে পুরো সোর্স কোড ও টেকনোলজি ট্রান্সফারের একটি ঐতিহাসিক অফার দিয়েছে। ফ্রান্স ও আমেরিকা যেখানে এমন সুবিধা দিতে নারাজ, সেখানে রাশিয়ার এই প্রস্তাব ভারতীয় ডিফেন্স ইন্ডাস্ট্রির জন্য গেম চেঞ্জার হতে পারে। এখন দেখার বিষয়, ভারত এই সুযোগ গ্রহণ করে কিনা। রাশিয়া এটা প্রমাণ করে দিয়েছে যে ভারতের সবচেয়ে বড় সহযোগী ও প্রকৃত বন্ধু আর কেউ নয়। কারণ বন্ধুরা, কিছুদিন আগে একটি খবর সামনে এসেছিল যে ফ্রান্স, যার সঙ্গে ভারত রাফাল ফাইটার জেটের একটি বড় ডিল ফাইনাল করেছিল, তারা এই জেটগুলোর সোর্স কোড ভারতের সঙ্গে ভাগ করে নিচ্ছে না। এমনকি ভারত তড়িঘড়ি করে এই সোর্স কোড দাবি করেছিল, কিন্তু তারপরেও তারা কোনোভাবেই রাফালের সোর্স কোড দিতে রাজি নয়। এরপর ভারত চিন্তাভাবনা শুরু করে দেয় যে হয়তো আমাদের ফ্রান্সের সঙ্গে এই ডিলটাই বাতিল করে দিতে হবে। কিন্তু আজ আবার সোর্স কোডের বিষয়টি শিরোনামে এসেছে এবং এবার ব্যাপারটা আরও বড় হয়েছে। কারণ এবার প্রসঙ্গ উঠেছে আমাদের পুরনো বন্ধু রাশিয়ার। রাশিয়া ভারতকে তাদের সুখোই সাতান্ন ফাইটার জেটের জন্য এখন পর্যন্ত সবচেয়ে দুর্দান্ত একটি প্রস্তাব দিয়েছে। আর এই অফার এতটাই বড় যে একে গেম চেঞ্জিং এবং ইতিহাস গড়ে দেওয়া বলে আখ্যায়িত করা হচ্ছে। কারণ রাশিয়া শুধু সুখোই সাতান্ন ফাইটার জেটই অফার করেনি, বরং এর সঙ্গে সম্পূর্ণ সোর্স কোড ভারতকে দেওয়ার কথাও বলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন। ভারতের হাতে পুরো সোর্স কোড আসতে চলেছে, তাও আবার রাশিয়ার মতো এক বিশ্বাসযোগ্য দেশের হাত থেকে। এবং এই খবর কোনো পুরনো নয়, বরং একেবারে সাম্প্রতিক সময়ের ঘটনা। আর এটাই এমন এক কারণ যার জন্য শুধু ভারত নয়, বিশ্বের সমস্ত ইন্টারন্যাশনাল ডিফেন্স ম্যাগাজিনও এই ঘটনাটিকে কভার করছে। তাহলে চলুন পুরো ডেভেলপমেন্টটা কি সেটা বুঝে নিই এই ভিডিওতে, এবং একদম নির্দিষ্টভাবে রাশিয়ার পক্ষ থেকে কি ধরনের অফার ভারতের কাছে এসেছে, যার ফলে ফ্রান্সের হাত থেকে রাফাল ডিল প্রায় ছুটে যেতে চলেছে, সেটাও বিশ্লেষণ করব। এই সমস্ত তথ্য এই ভিডিওতে আপনাদের জানাবো। আসলে আজ আমরা আলোচনা করব এমন একটি খবর নিয়ে যা এখন আন্তর্জাতিক মহলে তোলপাড় ফেলে দিয়েছে। এই খবরটি হল ভারত এবং রাশিয়ার মধ্যে এক বিশাল প্রতিরক্ষা চুক্তি নিয়ে, যা গ্লোবাল ডিফেন্স সার্কেলে আলোড়ন সৃষ্টি করেছে। তাহলে চলুন দেরি না করে সরাসরি মূল বিষয়ে চলে যাই। মূল বিষয়টি হল, সোর্স কোড নিয়ে একটি এমন বিতর্ক আন্তর্জাতিক বাণিজ্য মঞ্চে শুরু হয়েছে, যার ফলে একের পর এক নতুন মোড় দেখা যাচ্ছে। এখন আপনি ভাবতে পারেন, এই সোর্স কোড জিনিসটা আসলে কি, আর এটা এত গুরুত্বপূর্ণ কেন? তো বন্ধুরা, যে কোনো ফাইটার জেটকে চালানো, তার অস্ত্রগুলোকে ইন্টিগ্রেট করা বা তার পূর্ণ ক্ষমতা কাজে লাগানোর জন্য সোর্স কোডের প্রয়োজন হয়। এক কথায় বললে, সোর্স কোড হল সেই জিনিস যা এই জেটের মস্তিষ্ক। এর ছাড়া জেটের প্রকৃত শক্তিকে কাজে লাগানো প্রায় অসম্ভব হয়ে যায়। তবে সাধারণভাবে কোনো দেশই তার ফাইটার জেটের সোর্স কোড অন্য কোনো দেশের সঙ্গে ভাগ করে না। কিন্তু রাশিয়া বলেছে, ভারত, তুমি আমাদের বন্ধু, আমরা তোমাকে সুখোই সাতান্ন এর সম্পূর্ণ সোর্স কোড দেব। এটাই প্রথমবার যখন কোনো দেশ এত বড় স্তরে সোর্স কোড শেয়ার করতে রাজি হয়েছে। এখন এই অফার কতটা বড় তা বুঝতে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে।
রাশিয়া গত দেড় বছর ধরে ভারতকে সুখোই সাতান্ন অফার করে আসছে। শুরুতে তারা বলেছিল, যদি ভারত তাদের সঙ্গে এই ডিল সাইন করে, তাহলে তারা মেক ইন ইন্ডিয়া র আওতায় এই জেটগুলো ভারতে তৈরি করবে। কয়েক মাস পর তারা ডিসকাউন্টের কথাও তোলে এবং জানায়, ভারত চাইলে ইন্ডিয়ান রুপিতে পেমেন্ট করলেও চলবে। কিন্তু এবার বন্ধুরা, রাশিয়া সব সীমা ছাড়িয়ে গেছে। এবার তারা শুধু Make in India technology transfer ও ডিসকাউন্টই নয়, বরং পুরো সোর্স কোড দেওয়ার প্রস্তাবও দিয়েছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, আজ পর্যন্ত এমন অফার কোনো দেশ অন্য কোনো দেশকে দেয়নি। এখন চলুন সুখোই সাতান্ন এর কিছু বিশেষত্বের দিকে নজর দিই। এই ফাইটার জেটের সর্বোচ্চ গতি হল ম্যাক দুই, অর্থাৎ এটি সুপারসনিক গতিতে উড়তে পারে। তুলনায় আমেরিকার এফ পঁয়ত্রিশ ফাইটার জেটের সর্বোচ্চ গতি ম্যাক এক দশমিক ছয়। সুখোই সাতান্ন এর পেলোড ক্যাপাসিটি, অস্ত্র বহনের ক্ষমতা ও ম্যানুভারেবিলিটি, পৃথকভাবে নাড়াচাড়া করার ক্ষমতা দারুণ শক্তিশালী। এর ইঞ্জিন, প্রযুক্তি এবং পারফরমেন্স একে ফিফথ জেনারেশন ফাইটার জেটদের মধ্যে শীর্ষস্থানে রাখে। এখন আসি এই অফার থেকে ভারতের কি লাভ হবে। প্রথমত, যদি ভারত সুখোই সাতান্ন এর সোর্স কোড পায়, তাহলে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী হবে। আমাদের ফাইটার পাইলটরা সহজেই জেটটি অপারেট করতে পারবে এবং অস্ত্র ইন্টিগ্রেট করতেও কোনো অসুবিধা হবে না। দ্বিতীয়ত, মেক ইন ইন্ডিয়ার আওতায় এই জেটগুলোর উৎপাদন ভারতে হবে, যার ফলে আমাদের ডিফেন্স ইন্ডাস্ট্রিতে নতুন গতি আসবে। তৃতীয়ত, টেকনোলজি ট্রান্সফারের ফলে ভারতের নিজস্ব Advance Medium Combat Aircraft Project, যার টাইমলাইন দুই হাজার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত ধরা হয়েছে, তা আরও দ্রুত সম্পন্ন করা সম্ভব হবে। এখন যদি আমরা অন্য দিকটিও দেখি, তাহলে পার্থক্যটা স্পষ্ট হবে। যেমন, ফ্রান্সের সঙ্গে রাফাল ডিলের কথাই ধরা যাক। এত বড় ডিল হওয়া সত্ত্বেও ফ্রান্স সোর্স কোড দিতে রাজি হয়নি। আর আমেরিকার কথা তো বাদই দিন, তারা তো টেকনোলজি ট্রান্সফারেও কৃপণতা করে। এমনকি তাদের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র যেমন যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া বা জাপান, তারাও এফ পঁয়ত্রিশ এর সম্পূর্ণ সোর্স কোড পায়নি। শুধু ইসরায়েলের ক্ষেত্রেই তারা কিছুটা ব্যতিক্রম করেছে। কিছু রিপোর্ট তো এমনও বলছে যে আমেরিকা তাদের এফ পঁয়ত্রিশ জেটে কিল সুইচ বসায়, যাতে প্রয়োজনে সেগুলিকে রিমোটলি অচল করে দিতে পারে। কিন্তু রাশিয়া ভারতের সঙ্গে এমন কোনো খেলা করেনি। তারা স্পষ্ট করে দিয়েছে যে source code, technology, Make in India সবকিছু ভারতের অধিকারেই থাকবে। এমনকি খরচের দিক থেকেও পার্থক্য বিশাল। সুখোই সাতান্ন এর প্রতি ইউনিটের দাম প্রায় চল্লিশ মিলিয়ন ডলার, যেখানে এফ পঁয়ত্রিশ এর দাম প্রায় একশো মিলিয়ন ডলার। অর্থাৎ সুখোই সাতান্ন প্রায় অর্ধেক দামে পাওয়া যাচ্ছে। রক্ষণাবেক্ষণ এবং সরবরাহ ব্যবস্থার খরচের দিক দিয়েও সুখোই সাতান্ন অনেক সস্তা। তার উপরে আমেরিকা মেক ইন ইন্ডিয়া কিংবা টেকনোলজি ট্রান্সফারের জন্য কখনোই রাজি নয়। সম্প্রতি আমেরিকার দিক থেকেও একটি নতুন প্রস্তাব এসেছে, যেখানে তারা বলেছে মূল্য নির্ধারণ ভারত করতে পারে, কিন্তু তারা আমাদের টেন্ডার প্রক্রিয়ায় অংশ নিতে চায় না। কারণ ভারতের টেন্ডারের শর্ত হল ফাইটার জেটগুলো মেক ইন ইন্ডিয়া র আওতায় তৈরি করতে হবে।
বর্তমানে আমার মতে সুখোই সাতান্ন এর এই প্রস্তাব শুধু গেম চেঞ্জিং নয়, বরং ভারতের জন্য এক সোনালি সুযোগ। যদি আমরা এই চুক্তিকে চূড়ান্ত করি, তাহলে আমাদের প্রতিরক্ষা শিল্প এক নতুন উচ্চতায় পৌঁছাতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত সরকার এই অফার নিয়ে কি সিদ্ধান্ত নেবে? আমরা কি রাশিয়ার সঙ্গে এই ডিল এগিয়ে নিয়ে যাব, নাকি কোনো অন্য পথ বেছে নেব? এটার উত্তর তো সময়ই দেবে। কিন্তু মূল প্রশ্ন হচ্ছে, ফুল টেকনোলজি ট্রান্সফার ও সোর্স কোডসহ যে অফার এখন রাশিয়া ভারতের সামনে রেখেছে, তার পেছনে প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতামত কি? রিপোর্ট অনুযায়ী বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার পক্ষ থেকে এসইউ সাতান্ন এর এই সম্পূর্ণ অ্যাক্সেস যেভাবে অফার করা হয়েছে, তাতে করে আমেরিকা ভারতের কাছে তাদের এফ পঁয়ত্রিশ বিক্রি করার যে আশা ছিল, তা একপ্রকার শেষ হয়ে গেছে, যার জন্য আমেরিকার উন্মাদনা দেখার মতো ছিল। এমনকি নব ভারত টাইমসের প্রতিরক্ষা বিশ্লেষকেরাও এই কথা স্পষ্টভাবে বলেছেন যে, যদি এসইউ সাতান্ন নিয়ে ভারতের সঙ্গে এই চুক্তি হয়, তাহলে ফ্রান্স যেভাবে রাফেল চুক্তিতে ভারতের সঙ্গে আচরণ করেছে, তার কারণে এই রাফেল ডিল বাতিলও হতে পারে। আর যদি ভারত ফ্রান্সের সঙ্গে এই ফাইনাল হওয়া চুক্তি বাতিল করে, তাহলে ফ্রান্স সরাসরি তেষট্টি হাজার কোটি টাকার ক্ষতির মুখে পড়বে। এবং শুধু তাই নয়, রাফেলে ব্যবহৃত যেসব মিসাইল ও অস্ত্র ফ্রান্স ভবিষ্যতে ভারতের কাছে বিক্রি করত, তার ক্ষতিও ফ্রান্সকেই বহন করতে হবে। তবে যতটুকু আমি মনে করি, আমি আপনাদের একটাই কথা পরিষ্কার করে বলতে চাই, ফ্রান্স তাদের হাত থেকে এত বড় একটা চুক্তি হেলায় হারাতে চাইবে না। কারণ বিষয়টা কোনো সাধারণ ডিল নয়, বরং তেষট্টি হাজার কোটির ব্যাপার। তাই খুব সম্ভবত ফ্রান্স ভারতকে কিছু না কিছু ইন্টিগ্রেশন সংক্রান্ত অফার দেবে, যাতে করে তারা এই ডিলটিকে বাঁচাতে পারে। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। ফ্রান্স কি সত্যিই ভারতের জন্য কিছু নতুন প্রস্তাব নিয়ে আসে, নাকি শেষ পর্যন্ত ভারতকে রাশিয়ার দিকেই ফিরতে হবে? শেষে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কি মনে হয়, ভারতের এই ডিল রাশিয়ার সঙ্গে করা উচিত কিনা? আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একবার লাইক করে দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। এই ধরনের আরও জানার মতো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সিলেক্ট করতে ভুলবেন না। জয় হিন্দ।